আমার আশপাশের যত লোক আছে সব জেকে লাইফস্টাইলের ইয়ে চলে আসতেছে, আমাদের কাছে দিকে পরামর্শ নেয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমারও তো শরীর অনেকগুলো সমস্যা ছিল, আপনার গিরাগাড়ির ব্যথা শুরু হয়েছিল, তারপরে এখানে ব্যথা ছিল, ফ্যাটি লিভার ছিল, ইনসুলিন বেশি ছিল, প্রেশারও আপনার এই নব্বই একশো তিরিশ এরকম ছিল, কোনোভাবেই কমাইতে পারতেছিলাম না। পরে যাই হোক এখানে ওই যে ওনার এখানে এসে সব কিছু, আগে তো এইগুলো তো বুঝতামই না যে আপনার এই ইনসুলিন যে এতগুলা রোগের কারণ, এই জিনিসটা তো জীবনে কোনো ডাক্তারও আমার বোঝায় নাই, বুঝতেও পারি নাই। তো এখন যেটা হয়েছে, যেটা ওই যেখানে আসি মাঝে মাঝে উনি ওই যে এখানে ভিডিওগুলো দেখে না মানুষ, আমার আশপাশের যত লোক আছে সব জেকে লাইফস্টাইলের ইয়ে চলে আসতেছে, আমাদের কাছে দিকে পরামর্শ নেয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তো এইভাবে এখন এখন পর্যন্ত আমার আপনার তিরিশ জনের উপরে হয়েছে, যে তিরিশ জনের উপরে তাদের আমরা ওই যে প্রায় আপনার আমাদের দেশের বেশিরভাগ মানুষ তো আপনার কি চিনির পরে আর চিনে না, চিনির পরে কেউ চিনে না, এদের ইনসুলিন পর্যন্ত জ্ঞান দেয়, কোষ খালি পর্যন্ত জ্ঞান দেয়, ভিটামিন ডি চিনে, তারপরে বলি ও উপকার পায় সপ্তাহখানিকের পরে, পনেরো দিন পরে বেশ শরীর ভালো লাগে, পাতলা হয়ে যায়, বা মাসখানিক পরে তখন তুমি বলি যে তোমার পুরা শরীর কোথায় আছে, কোন পর্যায়ে কি অবস্থায় আছে, বিজ্ঞানসম্মতভাবে বোঝার উপায় আছে, এখন তুমি যে লাইফ স্টাইলে যাও।
আলহামদুলিল্লাহ, হুম,
ঈদের আগে আমার এক এলো কলিগরে নিয়ে আসছিলাম, দেখেন ওর কতটুকু উপকার হইলো।
আলহামদুলিল্লাহ,
এর আমি বেশ কয়েকদিন বুঝাইছি, ওর ইনসুলিন লেভেল অষ্টআশি,
আলহামদুলিল্লাহ, হ্যাঁ,
অষ্টআশি, তারপরে ওর হইলো আপনার কোর্স যে যে হুমায়া হইলো আপনার বিশের উপরে। পরে এই রিপোর্ট এই নিয়ে পাইয়া এখানে আমার সাথে বসা ছিল, পরে আমি তারে বলছি যে আপনার মনে হয় আল্লাহ বাঁচিয়ে রাখছে, আল্লাহ যদি না বাঁচাইতো তাহলে আপনার বাঁচার কোনো উপায় নাই।
হুম হুম,
তারপর আমি তার এক জায়গায় যে আপনার চাকরি করি, ওখানে তাকে সরষে মানে এই সয়াবিন তেল চলতো, দেড়শো অফিসার একাত্র খাই দুপুরবেলা, তো ওইখানে এখন আপনার আপনি ওটা চেঞ্জ করে দিছি, এখন আপনার সরষের তেলে চলে আসছি, মানে একটা ভালো কাজ তো করতে পারছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
তারপরে আমি তো আগে আপনার পাঁচ মিনিট দৌড়াইতে পারতাম না, আমি সর্বোচ্চ বাইশ কিলো দৌড়াইছি, আজকেও সাড়ে সাত কিলো দৌড়াইছি, আজকেও সাড়ে সাত কিলো দৌড়িয়ে তারপরে এখানে আসছি, এবং সাড়ে সাত কিলো দৌড়াইছি যে হ্যাঁ জি জি ও আমি আপনার হলো মিডিয়ারই লোক, আমি বাংলাদেশ টেলিভিশনেরই প্রকৌশলী, উপসহকারী প্রকৌশলী এখানকার।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এমনি আপনি কি করেন সবাইকে বলেন যে আপনি আপনার প্রফেশন তো বলেন নাই প্রথমে।
আমি আমি এর বাইরে আমি আরেকটা চাকরি করি যেটা আপনার হলো বেক্সিম করতে আসি, ওখানের আমি I T deputy manager.
হ্যাঁ,
তো ওইখানেরই দেড়শো অফিসের যে একাত্র খাই, ওইটা আমি ওই যে আপনার সয়াবিন তেল থেকে চেঞ্জ করে এখন সরষের তেল হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এখন ওইখানের আরও বেশ কিছু রুগী যারা ওই যে লাস্টে কোনো কিছু, এবং কি ওইখানে আমার একটা আমাদের একটা হলো এমবিবিএস ডাক্তার আছে, একটা প্যারামেডিক ডাক্তার আছে, ও ইনসুলিন নাই, ও বুদ্ধি বুদ্ধির জন্য আসছিল, পরে ওর বুদ্ধি দিয়ে দিছি, ওর বুদ্ধি দিয়ে দিছি মনে হয় ভালো হয়ে যাবে।
হ্যাঁ, ডাক্তার নিজেই দেয়, হ্যাঁ,
আচ্ছা ওইখানে আর একটা আরো বেশ কয়েকজন যেগুলো আছে, একটা তো প্রেশারের ওষুধ খাইয়াও কোনো কিছু করতে পারতেছিল না, এখন আর প্রেশার ওষুধ বন্ধ হয়ে গেছে।
ইনশাল্লাহ,
আচ্ছা তারপরে আরেকজন যেটা, ও হইলো আপনার বয়স ষাট, ষাট।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আপনার হইলো কি, আপনার ইনহেলার নিত, আপনার হইলো ডায়াবেটিসের ওষুধ খাইতো, তারপরে আপনার এরকম মেলা সমস্যা তার। পরে আপনার এই যে গত দুই সপ্তাহ আগে সেইখানে আসছিল, তার রিপোর্ট আমার চেয়ে ভালো, আমার চেয়ে তার রিপোর্ট ভালো।
আলহামদুলিল্লাহ,
এখানে পাঠাইছিলাম পরে তারে যে সব মোটামুটি আমরা যতটুকু বুঝি এখান থেকে যতটুকু বুঝছি পরামর্শ দিয়ে পরে এখানে পাঠাইছিলাম, তার রিপোর্ট আমার চেয়ে ভালো।
আলহামদুলিল্লাহ,
আবার তারপরে আমার আরেকটা ফ্রেন্ড যেটা ও বাইরে ছিল, যেটা আপনার ওর ওয়াইফ, ওর ওয়াইফ হলো আপনার ধৈর্য উঠান লাগছে, মানে এমন অবস্থা হয়েছে যে তার, সে ছিল বাইরে, এখন সে কি করছে না করছে তার নামাজি খুব, আবার ধৈর্য উঠান লাগে, ধৈর্য বসান লাগে, এইরকম অবস্থা। ওরা মাসখানিক হয়েছে পরামর্শ দিছি। আবার দেখেন আবার কি করতে হয়, মানে আমার ফোন খরচ করে আবার ওদের খোঁজখবর রাখি যে কি অবস্থা, কি কেমনে আছে কি। তো গত সপ্তাহে আমি খোঁজ নিলাম যে ওই বন্ধুরে খোঁজ নিলাম যে তোমার কি অবস্থা, বলতেছে যে আবার ঘুমের ওষুধ ছাড়া তো ঘুম পাড়াইতেই পারতাম না, এখন ঘুমের ওষুধ অলরেডি বন্ধ হয়ে গেছে, নিজের কাজ নিজে করতেছে, মানে কি অনেক চেঞ্জ, অনেক চেঞ্জ।
আলহামদুলিল্লাহ, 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 ঠিক আছে, অনেক মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
পরে তারা আমি বলছি যে তুমি আর হয়তো দশ পনেরো দিন দেখো, দশ পনেরো দিন দেখে তারপরে তুমি জেকে লাইফস্টাইল এখানে আসো, আইসা তুমি বিজ্ঞানসম্মতভাবে তোমার এবং তোমার ওয়াইফের দুইজনের শরীরের অবস্থা তুমি বুঝে নাও।
ঠিক আছে, thank you, অনেক ধন্যবাদ, অনেক
তো এইভাবে আপনার আশপাশের লোক, আমার যে বন্ধু বান্ধব যেগুলো আছে ম্যাক্সিমামই আপনার এখন হইল আপনি কি, আর আমাদের তো দেখতেছি যে শরীর কত ঠিকঠাক হয়ে গেছে গা, তারপরে এই হলো কি দৌড়াইতে প্রবলেম নাই, হাঁটতে প্রবলেম নাই, কাজকর্ম করতে ভালো লাগে। দেন ওরা আস্তে আস্তে সব আমাদের লাইনে আস্তে আস্তে চলে আসতে, ম্যাক্সিমাম ফ্রেন্ড আস্তে আস্তে আমাদের এই ইয়েতে চলে আসতেছে।
ইনশাল্লাহ, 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 এভাবে সত্য ছড়া যাবে ইনশাল্লাহ।
জি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। এইভাবে আমরা চাই যে আপনারাও এই সত্য ছড়াবেন এবং সবার মাঝে সুস্থতা ছড়াবেন ইনশাল্লাহ। কি বলেন? জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।